শীতকালে রাতের স্কিন কেয়ার। স্টেপ ওয়ান, শুরু করুন হালকা ক্লিনজার দিয়ে। সারাদিনের ধুলোময়লা তুলে ত্বককে প্রস্তুত করুন। Step two, hydrating toner. Cotton প্যাডে টোনার লাগিয়ে ত্বককে দিন হাইড্রেশন বুস্ট। শীতে ত্বক দ্রুত ডিহাইড্রেট হয়। স্টেপ থ্রি, সিরাম। হাইলিউরনিক বা ভিটামিন ই। দুই তিন ফোঁটা সিরাম ত্বকে আলতো চাপ দিয়ে লাগান। এটা স্কিনকে গভীরভাবে ময়েশ্চারাইজ করে। Step four, thick moisturiser. শীতে ত্বককে নরম রাখতে প্রয়োজন হেভি ময়েশ্চারাইজার। এটি স্কিন ব্যারিয়ার শক্ত করে। Step five, lip and eye care. শেষে লিপ বাম আর আই ক্রিম লাগাতে ভুলবেন না। শীতে ঠোঁট আর চোখের চারপাশে ড্রাইনেস সবচেয়ে বেশি হয়। প্রতিদিন রাতে এই পাঁচটি স্টেপ ফলো করুন আর শীতেও রাখুন স্কিন একদম সফট, গ্লোয়িং আর হেলদি।